বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, দেশে বিদেশে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে আমার ছেলে সবজিগুলো বাজার করে নিয়ে চলে আসলো, তাই তোমাদের কাছেও একটু তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। এখানে আলু আছে, বাঁধাকপি আছে, লচ্ছিম আছে, ফুলকপি আছে, সবাই দেখতে থাকো। এখানে কাঁচা লঙ্কা। দেখো, এখানে সিম কেটে নিয়েছি, সিমগুলো দিয়ে সিম কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে টমেটো, আলু, বিনস সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম। এখানে দেখো আলুগুলো বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। আমি কি রান্না করি সবাই দেখতে থাকো। দেখো আলুগুলো কিছু লাল হয়ে গেল, তারপর একটু হলুদ দিয়ে দেব এখন। দেখো এখানে হলুদ দিয়ে দিলাম। এখন সিমগুলো ঢেলে দিলাম। আলু আর সিম একসাথে ভেজে নেব। সিম আলু দিয়ে কি রান্না করি সবাই দেখতে থাকো। এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। তেলে দেখো কালো জিরা দিয়ে দিলাম। আলু কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। কালো জিরা সম্বাস দিয়ে আলুটাকে বসিয়ে দিলাম। বন্ধুরা কেউ কিছু মনে করো না, এক হাতে ক্যামেরা থাকে আর এক হাতে ভিডিও করতে খুব কষ্ট হয়, তার জন্য ভিডিওটা কিছু একটু নাড়াচাড়া পড়ে যায়। সবাই দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখো আলুর মধ্যে এখানে হলুদ দিয়ে দিলাম। আর পুরনো বন্ধুরা তোমরা যে যেভাবে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে আমার সিম আলুগুলো ভাজা হয়ে গেল।
দেখো এখানে শুটকিগুলোকে কেটে রেডি করে নিয়েছি,
শুকনো মাছগুলোকে
কেটে ধুয়ে নিয়েছি, দেখতে থাকো।
ভেজে নেব।
দেখো এখানে
তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন পেঁয়াজ আর শুটকিগুলোকে ঢেলে দেব।
শুটকিগুলোকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখো টমেটো।
এখানে দেখ।
দেখো, এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি শুটকির সবজিটা। দেখতে থাকো সবাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা সবাই এভাবে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.
ভিডিওটা এই পর্যন্তই দিলাম, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ভিডিওটা সবাই দেখতে থাকো। মাঝখানে কিছু ভয়েস দিতে পারি নাই, কারণ কালী পূজার মাইক চলছে, তার জন্য ভয়েস দিই নাই। সবাই ভালো থাকো।
টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ।